আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বছর শেষ হয়ে গেছে, দেখতে দেখতে সব কিছু একদম শেষ পর্যায়ে চলে আসে। তাই আমার পুরানো কিছু গুঁড়ি ছিল, তাই ভাবলাম এগুলা শেষ করে ফেলি, নতুন গুঁড়িগুলা পরে খাবো, আগে পুরান যে গুঁড়িগুলা ছিল এগুলা শেষ করে ফেলি। তাই আমি চলে আসছি এখানে দুধ চিতল পিঠা বানাবো, তার জন্য আমি আগে থেকেই দুধগুলো ভালো করে জাল দিয়ে রাখছিলাম। পরে আমি কি করলাম, একটা খাড়ের টুকরা দিয়ে দিছি। আসলে গুড়ের যে খাড়গুলো আছে এগুলো দিয়ে রান্না করলে আমার কাছে খুবই মজা লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে, কালারটাও অনেক সুন্দর আসে। তাই আমি চিতল পিঠার জন্য দুধটা রান্না করে নিতেছি। এদিকে আমি খোলা বসাই দিছি, যেহেতু আমি চিতল পিঠাগুলো ভারী ভারীগুলো বানাবো, তাই এটাতে আমি মাটির একটা কড়াইয়ের প্রয়োজন আছে। এখানে আমি আটাটা করে নিছি চালের গুঁড়ি দিয়ে। আর এখন আমি আমার আন্দাজ মতো কিছু সাইজ করে করে পিঠা বানাবো। আসলে সব কাজ করতে কষ্ট, খেতে কোনো কষ্ট নাই, খেতে অনেক সহজ, কাজ করতে অনেক কষ্ট। খাওয়া কোনো ব্যাপার না, কথা হচ্ছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করাটাই অনেক কষ্টের ব্যাপার। এদিকে দুধটা ভালো করে বলক চলে আসছে, দুধ দিয়ে দিছি, সাথে আমার কিছু নারকেল কোরানো ছিল ফ্রিজে, ওইগুলো দিয়ে দিছি। সব কিছু কিন্তু একদম ঘনত্ব হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুবই মাশাআল্লাহ সুন্দর লাগছে। আর আমি তো খাওয়া দাওয়া করছি, খাওয়ার পরে ভিডিওটা করছি, খেতে এত মজার ছিল, আর কি বলবো আপনাদেরকে, মানে এত মজা হয়েছে বলার মতো না। আর আমি এক এক করে পিঠাগুলো সব বানিয়ে নিতেছি। অনেক সময় লাগে এগুলো বানাইতে, অনেক সময় লাগে। আসলে পিঠাগুলো যদি কাঁচা গুড়ের পিঠা হইতো তাহলে অনেক ফুলতো, যেহেতু এগুলো পুরান চাইলের তাই এরকম হয়েছে হয়তো। আসলে মানুষের চিন্তা ভাবনা থাকে একরকম, হয়ে যায় একরকম, যে কোনো কাজ কারবারের ক্ষেত্রে এরকমই হয়। চিন্তা ভাবনা দেখবেন একরকম থাকে, হয়ে যায় অন্যরকম। যাই হোক, কোনো ব্যাপার না, আমি যেভাবেই হোক যেরকমই হোক আমি অনেক সুন্দর করে বানাই ফেলছি সব কিছু, একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমি কিন্তু এখন শেষ করে পিঠাগুলো বানানো শেষ করে কেটে ফেলছি, ছুরি দিয়ে আমি সবগুলো পিঠা কেটে ফেলছি, কারণ এগুলো তো আর গোটা রান্না করা যাবে না, কেটে দিলে তেল মশলাগুলো সবগুলো ঢুকবে, সরি তেল মশলা না দুধ। তাই আমি এখন নারকেল টারকেল সব কিছু আগে থেকে দিয়ে ভালো করে জাল নিয়ে নিছি। এখন আমি পিঠাগুলো সব দিয়ে দিছি। আর আমি এই পিঠাটা রান্না করছি রাইস কুকারে। আমি আসলে অনেক কাজই আপনাদেরকে দেখাই যে আমি রাইস কুকারে করি অনেক কাজ, আমার মানে সাধ্যের ভিতরে এইটা আমার যা যা আছে কাজ আমি এগুলো রাইস কুকারে করে ফেলি। আমার কাছে কিন্তু কোনো ঝামেলা মনে হয় না বা অনেক সুন্দর লাগে। আসলে আমি দুধ নারকেল একদম পরিমাণ মতো দিছি বা পরিমাণের চেয়ে একটু বেশি দিয়ে দিছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেন, খেতে খুবই ইয়ামি হয়েছে, খুবই মজা হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট দিতে কোনোভাবেই ভুলবেন না। আর আমার ভালোবাসার মানুষ যারা, তারা তো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ, আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা শ্রদ্ধা ওনাদের প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।